আপনারা জানেন যে রোহিঙ্গা ক্যাম্পে যারা লার্নিং সেন্টারগুলো আছে সেখানে যে হোস্ট কমিউনিটির যে শিক্ষকবৃন্দ আছেন, প্রায় এগারোশো মতো শিক্ষক চাকরিচ্যুত ঘটনা ঘটেছে। তো এই বিষয়টা একটা পলিসি মেকিং এর বিষয়। তারপরেও গত যদিও তিন মাস যাবত এই এটা নিয়ে আন্দোলন চলছে, গত পরশু দিন অর্থাৎ আঠারো তারিখ প্রায় সারাদিনই বলতে যাই যে সড়ক অবরোধ ছিল। উখিয়া থানা পুলিশ, কক্সবাজার জেলা পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত ধৈর্যের সাথে বিষয়গুলো মোকাবেলা করেছে এবং আমরা চেয়েছি যেন এটা কোনো ইন্টারন্যাশনাল ন্যাশনাল মিডিয়ার শিরোনাম না হয়, এই জন্য আমরা অত্যন্ত ধৈর্য সহকারে পেশাদারিত্বের সাথে সেটা মোকাবেলা করছি। আজকে গতকালও এই লক্ষ্যে আমরা জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আমরা সকল স্টেক হোল্ডারদের নিয়ে আন্দোলনকারীদের সাথে বসছিলাম এবং আমরা রিকোয়েস্ট করছিলাম মাননীয় প্রধান উপদেষ্টার সফর উপলক্ষে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত তারা যেন সড়কে কোনো বিশৃঙ্খলা না করে, আন্তর্জাতিক কোনো সংস্থার গাড়ি বাধাগ্রস্ত না করে। তো এই বিষয়টা আমরা তাদেরকে অনুরোধ জানাই গতকাল সন্ধ্যায়। কিন্তু এটা আজকে কিছু বিশৃঙ্খলাকারী আজকে তারা একই আমাদের নির্দেশনা না মেনে, আমাদের অনুরোধ না মেনে মুষ্টিমেয় কিছু লোকজন এখানে সড়ক অবরোধ করে এবং কিছু গাড়ি বাধাগ্রস্ত করে। আন্তর্জাতিক সংস্থা, অনেক সংস্থার এখানে অনেক কর্মকর্তা এখানে কাজ করেন, তাদের নিরাপত্তার স্বার্থে জনদুর্ভোগ লাঘবে আমরা যারা সড়ক অবরোধ করেছে, গাড়ি বাধাগ্রস্ত করেছে তাদেরকে হেফাজতে নিই। আমরা সর্বমোট সাতাশ জনকে হেফাজতে নিয়েছিলাম। পরে আমরা সেটা এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির স্বার্থে এবং আগামী পঁচিশ তারিখ পর্যন্ত তারা কোনো রকম বিশৃঙ্খলা করবে না এরকম শর্তে তাদেরকে আমরা মুসলেখা নিয়ে জিম্মায় দিই। এখানে নেতৃবৃন্দ আসছেন। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। আমরা আশা করব কক্সবাজার একটা আগামী পঁচিশ তারিখ মাননীয় প্রধান উপদেষ্টার এখানে সফর রয়েছেন। এই সফর উপলক্ষে এই এই জেলায় এবং বিদেশি অনেক ডেলিগেটস এখানে আসবেন, একটা গুরুত্বপূর্ণ একটা সভা রয়েছে। সেই উপলক্ষে এবং সেই লক্ষ্যে আমরা যেন এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার স্বার্থে আমরা কঠোর অবস্থানে আছি এবং আমরা এখানে কোনো রকম বিশৃঙ্খলা আমরা বরদাস্ত করব না। এখানে যে যেহেতু আমাদের অনেক সময় তারা রাস্তায় ছিলেন, আমরা রাস্তায় তাদের তাদেরকে সরানোর চেষ্টা করেছি, হয়তোবা বল প্রয়োগ করার প্রয়োজন হয়েছে বলেই বল হয়তোবা কোনো ক্ষেত্রে বল প্রয়োগ হয়েছে এবং তাদেরকে হেফাজতেও নেওয়া লাগছে। তো এখানে নারী পুরুষ সব মিলিয়ে সাতাইশ জন ছিল, তাদের মুসলেখা দিয়ে তাদেরকে আমরা জিম্মায় দিয়েছি।